জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন নিয়ে। যা ঘটবে অলৌকিকভাবেই কিন্তু ঘটবে, তাই মুখটাকে বন্ধ রাখুন। যদি কিছু ঘটেও যায় মুখটাকে কিন্তু বন্ধ রেখে কারোর সাথে কথা বলবেন না, বেশি কাউকে জানাবেন না, মুখটাকে বন্ধ রাখুন এবং আপনারা মানে চুপচাপ থেকে যান, সন্তর্পণে থাকুন যদি মানে এর পজিটিভ এনার্জি পেতে হয়। কারণ কুম্ভের ক্ষেত্রে জুলাই মাসে কিন্তু মানে অবশ্যই করে ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দারুণভাবে কিন্তু। কারণ এই রবি এবং বৃহস্পতি এবং বুধ কিন্তু ভালো কানেকশন কিন্তু তৈরি করেছে। এই রবি এবং বুধ এবং বৃহস্পতি এবং শনি এবং শুক্র, এরা কিন্তু মানে কারণ হচ্ছে দেখুন, এরা আপনার ক্ষেত্রে এই জুলাই মাসে কিন্তু অলৌকিকভাবে কিন্তু সব কিছু ঘটবে। আপনি ভাবতে পারছেন না যে জিনিসটা ঘটতে পারে, কিন্তু কে ঘটাবে আপনাকে? যেহেতু দেখুন সপ্তমপতি রবি কিন্তু থাকছে আপনার আদ্রা নক্ষত্রে, আপনার কিন্তু মানে খুবই মিত্র মানে নক্ষত্রে কিন্তু সে গমন করছে। কোন নক্ষত্রে গমন করবে বা কোন কোন নক্ষত্র থেকে আপনি ভালো ভাইব্রেশন পাচ্ছেন বা পাবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। আগে দেখুন এই আপনার কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে যে কানেকশনটা তৈরি করছে, তৃতীয়ভাবে থাকছে আপনার শুক্র। এই শুক্র কিন্তু আপনার এনার্জি লেভেল প্রচণ্ড বাড়িয়ে দেবে, ভাগ্য কিন্তু খুলে দেবে। মানে আপনার কোনো সহায়তায় ব্যক্তি, মানে আপনার মাতৃসুলভ হতে পারে, আপনার মাসি সুলভ হতে পারে, পিতৃসুলভ হতে পারে, বন্ধুসুলভ হতে পারে, মানে কোনো একটা ব্যক্তি এসে মানে আপনাকে কিন্তু ভাগ্যটাকে কিন্তু অতীব হারে কিন্তু পাল্টে দিতে পারে, মানে অলৌকিকভাবে। এবং সেটা কিন্তু আপনি বুঝতে পারছেন যে এই ব্যক্তি আমার কিন্তু মানে আমার ওই ব্যক্তিকে ধরতে পারলেই আমার লাইফটা গড়ে যাবে। আপনি সেরকম ব্যক্তি ধরছেন, খুঁজেছেন বা পেয়েছেন, সে আবার দেখুন মানে এতদিন আপনাকে হাতের নাগালে ধরা দেয়নি, এবার কিন্তু সে কিন্তু আপনাকে ধরা দেবে। কেন দেবে ধরা? যেহেতু আপনার এই ভাগ্যপতি রয়েছে তৃতীয়, এই তৃতীয় ভাব নিয়ে, মানে তৃতীয় মানে যোগাযোগ ব্যবস্থা নিয়ে সেই শুক্র আবার আপনার ভাগ্যটাকে কিন্তু মানে পরিবর্তন করে দিতে পারে, মানে অলৌকিকভাবে। বাকি আপনার জন্মচাট বিচার করে দেখতে হবে যে কী কানেকশান চলছে আপনার, এই ট্রানজিট ফল তাই বলছে। আপনার ভাগ্য কিন্তু অনেকটাই পাল্টে দেবে। কাউকে কোনো কথা বলার দরকার নেই, চুপচাপ থেকে যান। দেখছেন যে পাড়াপড়শিরা আপনার পেছনে অনেক কিছু মন্তব্য করছে বা হয়তো বাজে কথা বলছে, আপনি হয়তো জানছেন যে এই ব্যক্তিটা আমার জন্য হানিকারক বা এই ব্যক্তি আমাকে ক্ষতি করতে পারে, এই ব্যক্তি আমাকে এই লাইফটাকে শেষ করতে পারে, তাকে হয়তো কোনো কথা হয়তো বলে দিয়েছেন, তাহলে কিন্তু আপনি সাকসেস পাননি। পুরো গোপন থাকুন, সন্তর্পণে থাকুন, তবেই কিন্তু আপনি লাইফটাকে গড়তে পারবেন। এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে মানে আপনার এই সপ্তমে মঙ্গল কেতু রয়েছে, কে মঙ্গল রয়েছে আপনার কেতু নক্ষত্রে, এই জায়গাটা মাঙ্গলিক নয় বলবো না, কিন্তু কারণ হচ্ছে দেখুন ডিগ্রি অনুযায়ী যদি দেখা যায় সেখানে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে রয়েছে।
কারণ তবেই কিন্তু মাঙ্গলিক। যদি দেখা যায় মঙ্গলটা আপনার ক্ষেত্রে একশো আশি ডিগ্রিতে নেই নক্ষত্রভিত্তিক অনুযায়ী, তাহলে কিন্তু মাঙ্গলিক নয়। এবার সেই মঙ্গল কিন্তু রয়েছে কেতু নক্ষত্রে, মানে আপনার ক্ষেত্রে মানে এই মঙ্গল কেতু কিন্তু একটা মানে বাজে যোগ কিন্তু সৃষ্টি করছে, বিশেষ করে দাম্পত্য জায়গা থেকে। এবং আপনার ক্ষেত্রে এই ব্যবসা সুলভের জায়গা থেকে একটা নেগেটিভ একটা জায়গা কিন্তু তৈরি করেছে কেতু যুক্ত হওয়ার জন্য। এই কেতু রয়েছে আপনার ক্ষেত্রে এই মঘা নক্ষত্রে, তাই ডেভেলপমেন্ট এই নেগেটিভ জায়গা কিন্তু একটা থাকছে। হয়তো আপনার দাম্পত্য হয়তো একটা সৃষ্টি হয়েছে, আপনি হয়তো কাউকে কিছু বলার দরকার নেই, আপনি কিন্তু চুপচাপ থেকে যান। যত চেপে যাবেন তবেই তবে কিন্তু সংসার ভালো থাকবে, আর যদি চেপে না যান তাহলে কিন্তু আপনার সব দিক থেকে কিন্তু নষ্ট হয়ে যাবে। কারণ হচ্ছে এখানে দেখুন এই পঞ্চমে থাকছে বৃহস্পতি এবং রাহু, মানে রবি, এই রাহুর নক্ষত্রে। আবার হয়তো আপনি কাউকে ফোকাস করে ফেলছেন, কোনো মনের কথা হয়তো আপনি কাউকে বলে ফেলছেন, যেই বলে ফেলছেন তখনই কিন্তু আবার আপনার মানে শত্রু বৃদ্ধি হয়ে যাচ্ছে, মানে আপনার প্রতি একটা হিংসা চলে আসছে। বাবা এই কুম্ভ রাশির এই ছেলেটি মানে এক সময় এই ছিল, এক সময় এখন কি করে সে ডেভেলপমেন্ট করলো, কেন করলো, কিভাবে করলো, আরে সে যে খেটে করলো, সে যে কষ্ট করে করলো, সেটা কিন্তু কেউ দেখছে না। যেহেতু অলৌকিকভাবে পরিবর্তন তৈরি আপনার হয়ে যাবে, হয়তো হট করে তৈরি হয়ে গেল ডেভেলপমেন্ট, আপনি ভিখারি ছিলেন কোটিপতি হয়ে গেলেন বা বিশাল জায়গায় একটা চলে গেলেন, তখন কিন্তু হিংসা একটা কিন্তু সবাই করবে, সেটাকে কিন্তু মানে ভাবলে চলবে না। তাই আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে, মানে যাই যুদ্ধ আসুক, ঝড় ঝাপটা যাই আসুক, এগিয়ে চলুন, মুখটাকে বন্ধ রাখুন, চুপ করে থাকুন। হয়তো দেখা গেল সংসারে অশান্তি হচ্ছে, মুখটাকে চুপ থাকুন। জাতক বা জাতিকা যেই হোক না কেন, হয়তো আপনি চাকরির জন্যে খুব চেষ্টা করেছিলেন, চাকরি হওয়ার যোগ নেই বলবো না, চাকরি হওয়ার যোগ একটা রয়েছে। কারণ এখানে এই আপনার এই শনি কিন্তু দৃষ্টি করছে আপনার একাদশে, এই শনি দৃষ্টি করছে আবার চতুর্থে, শনি দৃষ্টি করছে আবার আপনার অষ্টমী। তাহলে এই বিদেশ থেকে কর্মলাভের একটা জায়গা দেখাচ্ছে। হয়তো আপনি জমি জায়গা হয়তো কিনেছেন বা জমি জায়গার দিক থেকে ডেভেলপমেন্ট করেছেন, বাড়িঘর করবো করে হয়তো প্ল্যানিং করে ফেলেছেন আপনি, কিন্তু এই কেউ এসে যেন একটা ব্যবসার জায়গায় একটা ড্যামেজেবল করে দিচ্ছে। এটা কি কুসার সাথে চলার জন্যে? আমার তো মনে হচ্ছে নয়। এখানে কিন্তু আপনাকে প্রচুর মানুষ চিনবে, জানবে, আপনি কিন্তু ফোকাস করতে পারবেন। কারণ হচ্ছে এ আপনার ক্ষেত্রে এই এই রাহু কিন্তু আপনাকে জীবনে কিন্তু অনেক কিছু দিতে পারে। এই লগ্নে রাহু বা রাশিতে রাহু, একটা কথাই আছে, লগ্নে যার গলা কাটা তার পিছে শতেক বেটা। তার মানে আপনার লগ্নে যেহেতু রাহু থাকছে, সে কিন্তু আপনাকে প্রচুর ফোকাস, প্রচুর ডেভেলপমেন্ট এবং প্রচুর উন্নতি কিন্তু আপনাকে দিতে পারে।
এইটি কিন্তু বলা বাহুল্য। বা ডেভেলপমেন্ট অবশ্যই করে আপনাকে কিন্তু দেবে বা উন্নতি আপনি করতে পারবেন। এবার দেখুন, এই আপনার বিষয়ে যদি আসি, সেই বিষয়টি হচ্ছে মানে আপনার শরীরটা কেমন যাবে, যে আপনি যে অর্থ ইনকাম করবেন এই শরীরটা আপনার কেমন যেতে পারে। দেখুন, এখানে যেহেতু মঙ্গল আপনার মঙ্গল রাহুকে দৃষ্টি করছে, মানে একটি অস্ত্রোপচার হওয়ার যোগ কিন্তু থাকবে, শরীরটা নিয়ে একটু ভুগতে হবে, সেটাও নক্ষত্র ভিত্তিক থাকবে। দেখা গেল হয়তো আপনার ধনিষ্ঠা নক্ষত্রে আপনার জন্ম, বা হয়তো শতভিষা নক্ষত্রে আপনার জন্ম, বা পূর্ব ভাদ্রপদে আপনি হয়তো নক্ষত্রে জন্মেছেন, সেই ক্ষেত্রে বলছি সেটি আপনার লগ্ন সাপেক্ষ কিন্তু একটা বিচার হতে পারে। এবার দেখুন, এই রাহু বা কেতুর বা বৃহস্পতি বা শনি, এরা কতটা আপনাকে মানে ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারে। এবার দেখুন, এই বৃহস্পতি থাকছে পঞ্চমে একাদশপতি, একাদশে আবার দৃষ্টি, মানে আপনি কিন্তু প্রচুর হারে অর্থ ইনকাম করতে পারবেন। ফাটকা পাবেন না এটা বলবো না, ফাটকা কানেকশন কিন্তু রয়েছে। যদি হয়তো দেখা গেল আপনার মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আপনি জন্মেছেন, তাহলে কিন্তু মানে ফাটকা অর্থ বা ইনকাম আপনি করতে পারবেন। বা আপনি ধনিষ্ঠা নক্ষত্রে হয়তো জন্মেছেন, আপনি কিন্তু ফাটকা রোজগার করতে পারবেন, এটি কিন্তু বলে দেওয়া যাচ্ছে। এই লটারি বলবো না, এই কর্মের মাধ্যমে হতে পারে, লটারির মাধ্যমেও হতে পারে, বা হয়তো আপনাকে কেউ দানও করতে পারে। এই সমুদ্রের মতো কেউ এসে আপনাকে মানে পুরো দিয়ে চলে গেল, মানে ধরতে হবে কিন্তু আপনাকে। এই সমুদ্রের জল তো বেশিক্ষণ থাকে না, এ হয়তো আপনার পায়ে আছড়ে পড়লো, আপনি ধরে ফেললেন, বাকিটা ছেড়ে দিলেন, যেটা প্রয়োজন নিলেন বাকিটা ছেড়ে দিলেন। এই সমুদ্র কিন্তু কোনো কিছু গ্রহণ করে না, ফিরিয়ে দেয়। সেই ফেরানোর জায়গাটা কিন্তু আপনাকে অলৌকিকভাবে কিন্তু কানেকশন তৈরি করবে। এবার সেভিংসের জায়গা থেকে যদি আসি, এই আপনি অনেকটাই মিতব্যয়ী বা কৃপণ মনোভাব সম্পূর্ণ আপনি, কারণ আপনি এই একশোটা যদি চার্ট আমি যদি দেখে থাকি বা দুশোটা চার্ট দেখে থাকি লাইফে, তাই কুম্ভ কিন্তু কৃপণ মনোভাব একটা থাকে, এর অনেক কারণ আছে। এদের ভেতরে একটা কৃপণতা মনোভাব থাকে, এরা মানে হাজারবার যাচাই করে, সেই যাচাই করাটা ভালো। এই মানে আমার ক্ষেত্রে সুবিধা, এই যাচাই করে কোনো কিছু দেওয়া সেটা সুবিধা আছে। এই সব কুম্ভ কিন্তু কৃপণ হতে পারে না, এই সব কুম্ভ আবার দিলদার হতে পারে, সেটা তার নক্ষত্র ভিত্তিক। এই সেভিংস জায়গা কিন্তু এখন কিন্তু সেভিংসের জায়গা প্রচুর দেবে, বা সেই ক্ষেত্রে আপনি অনেকটাই উন্নতি বা ডেভেলপমেন্ট করতে পারবেন, বা অনেকটাই আপনি সাকসেস করতে পারবেন এই সেভিংসের জায়গা থেকে।
এবার এই যোগাযোগ অবস্থা থেকে যদি আসি, যোগাযোগ বন্ধু বান্ধব কিন্তু অনেকটাই আপনাকে কিন্তু মানে তুলে দেবে বা উঠিয়ে দেবে যে তুই এগো, আমি তোর পেছনে আছি বা তোকে আমি সাপোর্টেড করছি। বা কোনো সহায়তায় ব্যক্তি আপনাকে কোনো অর্থ সাপোর্ট দিয়ে বা যে নাও, যে তুমি ব্যবসাটা করো, ওই ব্যবসা করে তুমি উন্নতি করো, আমি তোমাকে পরে টাকা দিও, বা তুমি মালটাকে বেচে নাও, পরে আবার লাভাংশটা তুমি পরে পরে আমাকে আসল টাকাটা দিয়ে দিও, এই যোগাযোগটা আপনি পাবেন। এবং এই যাদের চতুর্থপতি শুক্র কানেকশন করছে, মানে চতুর্থপতি তৃতীয়, মানে এখানে আপনার কি হচ্ছে, আপনার যে মাতৃস্বরূপ জায়গা বা আপনার মা বা আপনার মাসি বা হয়তো আপনার পিসি আপনাকে কিন্তু হেল্প করতে পারে। কারণ হচ্ছে হেল্প করার জায়গাটা হচ্ছে আপনার একটি কারণ, সেটি হচ্ছে আপনার চতুর্থপতি এবং নবমপতি থাকছে তৃতীয়। তার মানে এই চতুর্থপতি মানে হচ্ছে আপনার আপনার যে গৃহসুখের জায়গা সেটা আপনি পাচ্ছেন, সেই যোগাযোগ সৃষ্টি করবে। বা আপনার ক্ষেত্রে মানে আপনি মানে ভাগ্যটা কিন্তু অতীব হারে কিন্তু পরিবর্তনশীল হবে বা উন্নতি করবে, অলৌকিকভাবে কিন্তু উন্নতি হবে। কারণ এই নবমভাবে দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে সেই রাহু, বৃহস্পতি এবং আপনার কে করছে শুক্র, এবং নবমভাবে সে দৃষ্টি করছে, এই ভরণী নক্ষত্রে বসে সে দৃষ্টি করছে, তার মানে সে কিন্তু আপনাকে অলৌকিকভাবে কিন্তু ডেভেলপমেন্ট করতে পারে। এবার এই ফিফথ হাউস নিয়ে যদি আসে, আপনার যে মনোভাব ছিল বা মনের যে আশা ছিল, এই সেটি কিন্তু অনেকটাই পরিবর্তন হবে এবং আপনার ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্ট হবে বা অনেকটাই কিন্তু আপনার ক্ষেত্রে উন্নতির জায়গা দেবে। এই প্রেম করে বিবাহ যোগ একটা সৃষ্টি করছে, বিবাহ কিন্তু আপনার হবে। এই জুলাই মাসে কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন অনেকে কিন্তু বিবাহ হয়ে যাবে, সেটারও কিন্তু একটা ডেভেলপমেন্ট করার জায়গা রয়েছে বা বিয়ের পরে উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন বা ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট বা উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন। এই আপনার নিজস্ব ব্যক্তিগত ইনকাম বাড়ানোর জন্য আপনি প্রচুর প্রচেষ্টা করছেন, প্রচেষ্টা করলে আপনি ডেভেলপমেন্ট অবশ্যই করতে পারবেন। এই দশ আর এই সন্তান সুখ কিন্তু আপনি পাবেন। এই যারা সন্তান নিয়ে চিন্তিত ছিলেন, সন্তান আপনার আসছে না, সন্তান মিসক্যারেজ হয়ে যাচ্ছে, সন্তান হতে বাধাপ্রাপ্ত হচ্ছিল, এই প্রেমের দিক থেকে মানে কথাবার্তা হচ্ছিল বা আপনার বিদ্যায় ডেভেলপমেন্ট হচ্ছিল না, তাদের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট হবে, বিদ্যা উন্নতি করবে এবং প্রচুর মোহ দেবে, আপনার লাইফে প্রচুর মোহ দেবে। মোহ বলতে গেলে আপনার ভেতরে একটা কনসেপ্ট জায়গাটা যে সব কিছু এনজয় করব বা ভোগবিলাসিতা করব, এটা কিন্তু বিশেষ করে যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে দেবে। এবং এই তাদের মধ্যে দেখবেন একটা মানে একটা এনার্জি লেভেল প্রচুর হাই দেবে এবং দেখবেন মনের কথা হয়তো বলে ফেলবেন সবাইকে, সবাই কিন্তু সবাই সব কথা বলে ফেলবেন না, বলে ফেললেই কিন্তু আপনি কিন্তু আপনার যে সফলতা জায়গাটা আপনি পাবেন না। তাই আমি থাম্বনেলে দিয়েছি, মুখটা চুপ রাখতে বলেছি। কর্ম করুন, সন্তর্পণে কর্ম করুন, এই কর্ম থেকে আপনি সাকসেস পান।
এটাই তো আপনার চাওয়া। আপনি ভালো হলে আমার কিছু যায় আসে না, আপনি ভালো থাকলে আমরাও ভালো থাকবো, আপনি সুস্থ থাকুন। এই পঞ্চমভাবে কিন্তু একটা সুন্দর জায়গা দেখাচ্ছে, ভালো জায়গা একটা লক্ষ্য করা যাচ্ছে। নিজস্ব ব্যক্তিগত জায়গা, প্রেম প্রীতি, নিজস্ব ইনকাম প্রচুর দিচ্ছে। এবং যারা লোনে জড়িয়ে গেছে, লোনের দিক থেকে যদি বলি, লোন কিন্তু আপনার কানেকশানটা বৃদ্ধি করছে। কারণ পঞ্চমপতি থাকছে ষষ্ঠে, ষষ্ঠপতি থাকছে আবার লগ্নে বা রাশিতে, সেই ষষ্ঠ দৃষ্টি করছে দ্বাদশে, মানে আপনার লোন কিন্তু পরিশোধ হওয়ার জায়গা কিন্তু দেখাচ্ছে। লোন কিন্তু আপনার পরিশোধ করে ফেলতে পারবেন। এবং ষষ্ঠে বুধ থাকার জন্য বিদেশে গমন করার জায়গা, বিদেশে ভ্রমণ করার জায়গা একটা লক্ষ্য করা যাচ্ছে। বিদেশ থেকে আমদানি রপ্তানি করার একটা জায়গা দেখাচ্ছে। এই বিদেশে গিয়ে হয়তো গিয়েছেন, দেশে ফিরে এসেছেন, হয়তো জমি জায়গা কিনেছেন, তার থেকে বাড়ি ঘর একটা করবেন সেই মনোভাব নিয়েছেন, সেটা করলে আপনি কিন্তু সাকসেস পাবেন বা সেটা আপনি ডেভেলপমেন্ট করতেও পারবেন বা তার ক্ষেত্রে উন্নতি অনেকটাই করতে পারবেন। কারণ এই ষষ্ঠ ভাবটা শুধু ঋণ, শত্রু বা রোগ নয়, আপনার ক্ষেত্রে এই কর্ম প্রচেষ্টা স্থায়িত্ব জায়গাও বটে। কারণ যেহেতু মানে আপনার পঞ্চমপতি ষষ্ঠে রয়েছে, এটা কিন্তু নেগেটিভ ভাববেন না কখনোর জন্যেই। এই ষষ্ঠ ভাবটা হচ্ছে আপনার মানে মাতৃ, মানে মামার, মানে মামা বাড়ির দিক বলা যেতে পারে, সেই কানেকশান একটা দিচ্ছে। প্লাস আপনার ক্ষেত্রে এই মানে এই যে ষষ্ঠপতি যে কানেকশান দিচ্ছে, লোনটা পরিশোধ হবার একটা জায়গা দেখাচ্ছে। লোন হতেও পারে, আবার হয়তো লোনে জড়িয়ে গেছেন, লোন পরিশোধ কিন্তু হবে আপনার। এই সপ্তম ভাব নিয়ে যদি আসি, ব্যবসা ক্ষেত্রে উন্নতির শিখরে আপনি পৌঁছাতে পারবেন এবং পৌঁছাতে পারবেন, অবশ্যই ইচ্ছা শক্তি আপনাকে প্রচুর দেবে। এই মঙ্গল আর কেতুটা কিন্তু একটা ড্যামেজেবল করে দেবে আপনাকে। এই সাবধান একটু থাকতে হবে, দাম্পত্য কলহ লাগলে মানে মুখটাকে একদম বন্ধ রেখে দিতে হবে। এই অষ্টম নিয়ে যদি আসি, অষ্টমে দৃষ্টি করছে শনি, আয়ু বৃদ্ধি করবে। অষ্টম প্রতি ষষ্ঠে এই জায়গাটা নেগেটিভ দেখাচ্ছে। এই রোগটা কিন্তু প্রচুর বাড়বে, নার্ভের রোগ, দুশ্চিন্তা বাড়বে, মেন্টাল ডিস্টারবেন্স বাড়বে। এই যা ঘটবে, মানে থ্যাম্বেলে লিখেছি যা ঘটবে অলৌকিকভাবেই ঘটবে, এটা কিন্তু বলাই বাহুল্য। এবার নবমে কিন্তু কোনো গ্রহ দৃষ্টি নেই, অনলি ফর শনি রয়েছে। অষ্টমে অনলি ফর শনি রয়েছে। এই শনি দৃষ্টি হওয়ার জন্যই অষ্টমে মানে আপনার ক্ষেত্রে স্পিরিচুয়াল জায়গা, একটা অলৌকিক জায়গা, একটা কিছু করবার জায়গা, একটা ইচ্ছা শক্তির জায়গা, মানে আপনাকে কিছু করতে হবে, আমাকে দাঁড়াতে হবে, মানে স্পিরিচুয়ালের প্রতি, জ্যোতিষীর প্রতি, তন্ত্রের প্রতি মানে প্রচুর ইন্টারেস্ট বাড়িয়ে দেবে। এবং আপনি ধর্মস্থানে বা কর্মস্থানে অর্থ ব্যয় করবেন এবং দেখবেন এই আপনার নিজস্ব মানে রেমিডি করবার, প্রতিকার করবার জন্য আর যে টাকা দেবেন সেই রেমিডি কিন্তু আপনার সাকসেস হবে, এটাও কিন্তু বলে দেওয়া যাচ্ছে। কারণ জুলাই মাসে আপনি রেমিডি কিন্তু করাবেন। কারণ হচ্ছে আপনার দ্বিতীয়ভাবে থাকছে শনি, অষ্টমে দৃষ্টি করছে, আপনার দৃষ্টি একাদশে দৃষ্টি, তার মানে আপনি রেমিডি কিন্তু করাবেন।
এবার ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্য ভাব যাবে অতীব শুভ, এই ভাগ্য দেবে অতীব শুভ, রাহু বৃহস্পতি শুক্র দৃষ্টি, মানে দারুণ জায়গা দিচ্ছে, দারুণ উন্নতির জায়গা। ভাগ্য দিক থেকে কোনো সমস্যা দেখছি না, ভাগ্য অতীব শুভ। কারণ হচ্ছে এই যেটাই করবেন সেটাই সাকসেস পাবেন, কিন্তু ফোকাসটা কম করুন। এই যদি টিকিটও পেয়ে যান, লটারিও যদি পেয়ে যান, মুখটা কিন্তু রিজার্ভ রাখতে হবে। হয়তো টিকিট পেয়েছেন, কাউকে প্রকাশ করার দরকার নেই, টাকা কিন্তু তাহলে সব শেষ হয়ে যাবে। কাউকে কোনো কিছু প্রকাশ করবেন না, একদম চুপচাপ চেপে যান, যতটা পারবেন রিজার্ভ থাকুন। রিজার্ভ থাকতে পারলেই দেখবেন আপনি একটা সাকসেসের জায়গা কিন্তু আপনি দর্শক বন্ধু পেয়ে যাবেন। এই কর্ম নিয়ে যদি আসে, এই কর্মপতি আপনার ক্ষেত্রে মঙ্গল সে আবার থাকছে সপ্তমে, দৃষ্টি করছে কর্মের জায়গায়, তার মানে কর্মভাবটা কিন্তু অনেকটাই উন্নতি, পরিশ্রম করবার ক্ষমতা এবং কর্ম করবার ক্ষমতা অনেকটাই ডেভেলপমেন্ট। যারা চাকরির আশায় যারা রয়েছেন, রেলের চাকরি বা স্কুল টিচার, ডাক্তার বা হয়তো মুদিখানা দোকান বা অ্যাডভোকেট বা প্রশাসনিক, মানে সব দিক থেকে ডেভেলপমেন্টের জায়গা একটা লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল দশমে দৃষ্টি করছে, রাগটা কিন্তু প্রচণ্ড বেড়ে যাবে। এই কর্মের জায়গায় একাগ্রতা একটা বৃদ্ধি করবে, এই কর্মের প্রতি একটা ইচ্ছা শক্তি বৃদ্ধি করবে এবং সেই মঙ্গল দৃষ্টি করছে কিন্তু আপনার সেই ধনস্থানে, মানে কর্ম করে আয় করে, কর্ম করে সেভিংসের জায়গাটা বেশি দিচ্ছে। ফাটকাও দেবে, সেটা বলবো না, না বলবো না, ফাটকাও দেবে, ফাটকা কানেকশানও দেখাচ্ছে। মানে আয় ভাব নিয়ে যদি আসি, আয় দিচ্ছে অফুরন্ত, কারণ এখানে দ্বিতীয় পতি এই একাদশে দৃষ্টি করছে, অফুরন্ত আয়, অফুরন্ত আয় দেবে। মানে যে কর্ম করছেন সেই কর্মের সাথেই আয়। এটা ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার নয়। এই একাদশভাবে কিন্তু প্রচুর আপনাকে আর্নিং করবে। এই আর্নিংয়ের মাধ্যমে আপনি কিন্তু গাড়ি করতে পারবেন, বাড়ি করতে পারবেন, সেভিংসও করতে পারবেন এবং আপনি ডেভেলপমেন্টও করতে পারবেন। আর্নিং আয় যদি ভালো হয় তাহলে তো কোনো সমস্যা নেই। আপনার মনের যে ইচ্ছা, যে আর্নিংটা কেন বলি, এই পঞ্চমের সপ্তম, তার হচ্ছে একাদশ, তার মানে আর্নিং ভালো হবে। আর্নিং ভালো হলে আপনার মনের ইচ্ছা, মনের প্রকাশ বৃদ্ধি পাবে বা আপনি উন্নতি করতে পারবেন বা আয় করে আপনি সেভিংস করতে পারবেন। প্রেমের জায়গা থেকে সাফল্য পাবেন, সন্তানের দিক থেকে সাফল্য পাবেন, সন্তান সুখ পাবেন এবং সন্তান আপনার হবেই হবে। পুরুষ মানে একটা সন্তান হওয়ার যোগ ভালো দেখাচ্ছে, এই পুত্র সন্তান আপনি লাভ করতে পারবেন। এবার এই ব্যয়ভাব নিয়ে যদি আসি, ব্যয় ক্ষেত্রে দৃষ্টি করছে বুধ, মানে অষ্টমপতি পঞ্চমপতি। একখানে একটা কথা বলবো যে খুব হিসাব করে কিন্তু লটারি কাটুন। এই হুটহাট করে লটারি কেটে ফেলেন, অর্থ কিন্তু ব্যয় করবেন না, একদিনে বড়লোক হবে এই মনোভাব কিন্তু আনবেন না। মানে স্ত্রীর শরীর নিয়ে দেখবেন সমস্যা বৃদ্ধি করবে, স্ত্রীর পেছনে কিন্তু অর্থ ব্যয় হবে, এটা কিন্তু ভালো করে দেখে নেবেন। স্ত্রী আপনার দেখবেন প্রচুর রোগে ভুগছে, আপনার হাজব্যান্ড প্রচুর ভুগছে, সেখানে কিন্তু প্রচুর অর্থ ব্যয় কিন্তু আপনার দেখাচ্ছে, কিন্তু উন্নতি ঘটবে কিন্তু অলৌকিকভাবেই। আয়টা নিয়ে কোনো সমস্যা নেই, আয় প্রচুর হারে দেবে।
কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে ফাটকা আয়, কর্ম করে আয়, ইনলিগাল আয়, লিগাল আয় সব কিছুই কিন্তু একটা বৃদ্ধি করবে। ক্লায়েন্ট, যদি আপনি অ্যাডভোকেট হন তাহলে আপনি ক্লায়েন্ট পাবেন, যদি পুলিশ হন আপনি কিন্তু কেস পাবেন, সেখান থেকে আপনি কোনো রকমভাবে ইনকাম করতে পারবেন বা সেখান থেকে আপনি লোন পরিশোধ আপনি করতে পারবেন। এবার আরেকটা বিষয় নিয়ে বলবো, যদি হয়তো আপনার দেখা গেল ধনিষ্ঠা নক্ষত্রে আপনার জন্ম তেইশ নাম্বার, তার মানে তেইশ থেকে পঁচিশ, মানে তেইশ চব্বিশ, সেই ক্ষেত্রে বৃহস্পতি আপনাকে প্রচুর ফাটকা ইনকাম দেবে, রবিও কিন্তু প্রচুর ফাটকা ইনকাম দেবে যদি ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম হয়ে থাকে। তো যদি শতভিষা নক্ষত্র হয় মানে চব্বিশ চব্বিশ পঁচিশ, সেই ক্ষেত্রেও প্রচুর ইনকাম আপনি করতে পারবেন। শতভিষা হলেও কিন্তু মানে আপনি মানে আপনার দিক থেকে প্রচুর ফাটকা ইনকাম করতে পারবেন, এটা বলে দেওয়াই বাহুল্য। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।